আমরা আজকে মেইনলি দেখাবো কিভাবে PHP মাই অ্যাডমিনে লগ ইন করবেন ডাইরেক্ট অ্যাডমিন প্যানেলে। এটা সাধারণত লগ ইনের জন্য যে ডিটেলসটা হয় সেটা হলো ডাটাবেজের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা আমরা কিভাবে পেতে পারি? ডাটাবেজ যদি আপনি নিজে তৈরি করেন তাহলে আপনি ডাটাবেজের ইউজার তৈরি করেন, সেটার পাসওয়ার্ড আপনি জানেন, সেটা দিয়ে দিলেই হবে। অথবা আমি একটি ডাটাবেজ তৈরি করে দেখাই। যেমন এখানে আমি একটা ক্রিয়েট ডাটাবেজ ক্রিয়েট করলাম ডাইরেক্ট অ্যাডমিনে, ক্রিয়েট ডাটাবেজ থেকে এইটার নামে আমি ডাটাবেজ তৈরি করলাম। ইউজার নেমটাও আমি এই ডাটাবেজের ইউজার নেমও তৈরি করলাম এই সেম নামে, এখানে আমি টিক দিয়ে দিছি। আর এখন আমি একটা পাসওয়ার্ড দিলাম test1234। তো এটা ক্রিয়েট করলাম, ডাটাবেজ তৈরি হয়ে গেল। এবার আমি PHP মাই অ্যাডমিনে লগ ইন করার জন্য আবার আমি আমাদের প্যানেলের ড্যাশবোর্ডে গেলাম এবং এখান থেকে PHP my admin লিখে সার্চ করলাম, PHP লিখে সার্চ করলাম। তো এখানে আমি PHP my admin option পাবো। এখানে PHP my admin select করলাম, অথবা আপনি নিচ থেকে এক্সট্রা ফিচার্সে PHP my admin ফিচার্সটা পাবেন, এটাতে ক্লিক করলেই হবে। এখন দেখেন আমাকে যেখানে রিডাইরেক্ট করলো সেখানে আমাকে বলতেছে ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে। তো আমি আমাদের যে ডাটাবেসটা আছে সেই ডাটাবেস দেখে আসি। ডাটাবেসটা কপি করলাম, ডাটাবেসের নেমটা একটু কপি করে আমি পাসওয়ার্ডটা দিলাম হলো ডাটাবেস না, এটা আসলে ইউজার নেমটা test1234। দেখেন এখন আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, এই ডাটাবেজের ইয়াতে আমি চলে আসলাম। সাধারণত এটা হলো ডাটাবেস। ডাটাবেজের প্রত্যেকটা ডাটাবেজের একটা ইউজার নেম থাকে, সেই ইউজার নেমটা সিলেক্ট করে আপনি যেমন এইটাতে ক্লিক করলে আপনি ইউজারটা দেখতে পারবেন যে ডাটাবেজের ইউজারটা কি। এটা পাসওয়ার্ডও আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করতে পারবেন। কিন্তু একটা ব্যাপার মাথায় রাখবেন যে ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে কিন্তু এই পাসওয়ার্ডটা যদি চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু ওয়ার্ডপ্রেস ফাইলে যে কনফিগ ফাইলে যে এই পাসওয়ার্ডটা চেঞ্জ দিতে হবে। তো সেক্ষেত্রে ওয়ার্ডপ্রেস কনফিগ ফাইলে যে আপনার এটা অবশ্যই চেঞ্জ করতে হবে। তো আমি ওয়ার্ডপ্রেসের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি কিভাবে পেতে পারেন সেটা আমি যদি একটু দেখাই। আপনারা যে এই ক্ষেত্রে যেটা করবেন যে আপনার যে ডাইরেক্টরিটা আছে, যেমন ফাইল ম্যানেজারে গেলাম আমরা, ফাইল ম্যানেজারে যেয়ে আমি পাবলিক HTML এ আমার যেখানে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করা, যেমন এখানে আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করা, ওখানে যেয়ে আমি wp-config.php এটার এডিট দিলাম। এখানে দেখবেন আপনার ডাটাবেজ ইউজার এবং পাসওয়ার্ডটা আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই যে ডাটাবেজ ইউজার এটা কপি করব, কপি করে আমি এখানে ইউজার নেমে দিব এবং পাসওয়ার্ডটা কপি করব, করে আমি ইউজার নেমে দিব। তাহলে আমি ওয়ার্ডপ্রেসের ডাটাবেজে PHP MyAdmin দিয়ে লগ ইন করতে পারবো।
বাট যেসব ক্ষেত্রে আপনারা কাস্টম ওয়ার্ডপ্রেস ছাড়া অন্যান্য প্ল্যাটফর্ম ইউজ করে নিজেরা ডাটাবেস তৈরি করেন, ইউজার নেম তৈরি করেন, তাদের ক্ষেত্রে হলো ইউজার নেমের যে পাসওয়ার্ডটা হবে সেটা দিলেই হবে। আর ডাটাবেসের ক্ষেত্রে আপনি কনফিগ ফাইল থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা নিয়ে নিলে আপনার আর কোনো প্রবলেম হবে না। Thank you.
আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু Youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।